ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না, আর জপ তপ অবশ্যই চালাবেন। তো আজকে ডাউনলোড নেব, তার আগে আমার সমস্ত মানে যে সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের অরা ক্লিনস করব। আর যারা নতুন আছেন তাদেরকে আমি বলে রাখি, জয় মা কালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান পজিটিভ ইন্টেনশানের সঙ্গে। পজিটিভ ইন্টেনশান থাকলে আপনার জীবনে অনেক কিছু সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যদি সবটাই আপনি লজিক্যাল মাইন্ডে ভাবেন, লজিক নিয়ে কথা বলেন, তাহলে হয়তো একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো ট্যারো রিডটাই পুরোটাই হচ্ছে ম্যাজিক্যাল, আর পুরোটাই হচ্ছে সাইকিক কিছু ব্যাপার, সিক্স সেন্সের ব্যাপার। তাই যেটা আপনার সঙ্গে ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আর যদি আপনারা পার্সোনাল রিডিং নিতে চান তো আমার নাম্বার 8918960286। তো আপনারা অবশ্যই পার্সোনাল রিডিং নিতে পারেন। আর এক্সট্রা আমি নাম্বার ডিসক্রিপশান বক্সে আর একটা নাম্বার আমি অ্যাড করছি, তো ওই নাম্বারেও আপনারা কল করতে পারেন। তো বন্ধুরা চলুন, আজকে সবার আগে যেটা করব সেটা হচ্ছে আপনাদের অরা ক্লিনস করবো। কিছু বন্ধু আমাকে মেসেজ করেছে, মানে যারা লিখেছে যে দিদি একটু বেশিক্ষণ ধরে অরা ক্লিনস করবে। আপনি নিশ্চিন্তে থাকুন, আমি যেটুকু টাইম করি সেটুকু টাইম আপনি যদি রিপিট করে করেন সেটাও আপনার জন্য কাজ দেবে। যদি আপনার মনে হয় বেশি টাইম লাগবে, দরকার আছে, তো আপনি রিপিট করতে পারেন। আর যেটুকু দেয়া হয় এনাফ, শুধু বিশ্বাস করবেন। আমি সর্বদা বলি, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না ঠাকুরের কাছে। একবার চোখ বন্ধ করে মন থেকে আপনি যদি কিছু চান তাহলে 100% আপনি রেডি হয়ে যান যে সেই জিনিসটা আপনার জন্য হবে। তো বন্ধুরা চলুন, আজকে আমি ফার্স্ট আপনাদের অরা ক্লিনস করব, কারণ পূর্ণিমা গেছে, আর এই সময়তে কোনো না কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ হওয়ার চেষ্টা করছে বা করেছে অলরেডি। আমি আজকে মেসেজ যেটা পেয়েছি যে কোনো রকম নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে অ্যাটাচ হয়েছে। তো হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, হে মহাকাল, হে কৃষ্ণ, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। Cleanse cleanse cleanse, cut cut cut, return to sender, all negativity, blockage, সমস্ত কিছু খারাপ জিনিস আমার ভিউয়ার্সদের সঙ্গে থেকে চলে যাচ্ছে। যারা আমার চ্যানেলে পজিটিভ ইন্টেনশান সঙ্গে আছেন, আমার এনার্জি তাদের জন্যই কাজ করবে। All negativity blockage return to sender, return to sender, cut the cut.
ওকে, আজকে যার জন্য মেসেজ আসছে, তো যদি দেখেন 3-4 দিনের ভিতরে আপনার এনার্জি ডিস্টার্ব হচ্ছে, কোথাও আপনি ডিস্টার্ব হচ্ছেন, আপনার মাইন্ডের দিক থেকে, মানে আপনার মন, আপনি ঠিক নিজেকে ব্যালেন্স করতে পারছেন না, ঠিক আছে, আপনি নিজেকে ব্যালেন্স করতে পারছেন না, মনে হচ্ছে যেন সবই আপনার গুলিয়ে যাচ্ছে, আপনি একটা কাজ করতে যাচ্ছেন আবার ওলট পালট হয়ে যাচ্ছে, বা কোথাও আপনার মন চঞ্চল হয়ে গেছে, কোথাও আপনি বারবার একই ভুল হয়তো করে ফেলছেন, বা কারোর সঙ্গে ঝগড়া করে ফেলছেন, বা নিজে ঠিক শরীর আপনার সাথ দিচ্ছে না, কোথাও ইরিটেট হচ্ছেন, কারণ আপনার কাছে সব কিছু থেকেও মনে হচ্ছে না যেন আপনার কাছে শান্তি আছে। কোথাও যদি আপনার সঙ্গে এই জিনিসটা হয়ে থাকে, তাহলে আমি এখানে আপনার জন্য যে মেসেজটা পাচ্ছি সেটা হচ্ছে, এই পূর্ণিমাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার দিকে পাঠানো হয়েছে, বা আপনি যদি দেখেন আপনার আশেপাশে মানে যেটাকে আমরা বোলতা বলি বা ভীমরুল বলি বা এরকম কোনো পোকামাকড়, মানে যেটাকে দেখলে আপনি ভয় পেয়ে যাবেন, তো এরকম কিছু হয়, বা যদি আপনি দেখেন যে আপনার সঙ্গে এটা হচ্ছে যে মনে হচ্ছে আপনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে কেউ আপনার পাশ দিয়ে চলে গেল, ঠিক আছে, মানে জাস্ট একটা ফিল হওয়া, বা আপনি নর্মাল আপনার বাড়িতে আপনি হট করে ঘর থেকে বেরোলেন, কিছু দেখে আপনি একটু চমকে গেলেন, যদি এই জিনিসগুলো আপনার সঙ্গে হচ্ছে তাহলে কোথাও না কোথাও নেগেটিভ কিছু আপনার সঙ্গে কিন্তু অ্যাটাচ হবার চেষ্টা করছে। তো এ ব্যাপারে আমি বলবো যে আপনারা অবশ্যই মা কালীর শরণাপন্ন হবেন, মা কালীর নাম আপনারা নেবেন, কারণ আপনারা যদি মা কালীর নাম মানে নেন, অর্থাৎ মা কালী, আমি বারবার বলি কারাকালী আপনারা অবশ্যই বলবেন, সেটাও অনেক নেগেটিভ এনার্জিকে আপনার লাইফ থেকে দূরে সরিয়ে দেবে। আর তার সঙ্গে আরেকটা জিনিস আমি বলে রাখি, অবশ্যই বাড়িতে ধূপ, গঙ্গা জল এগুলো আপনারা ইউজ করবেন। আর যদি দেখেন খুব অসুবিধা হচ্ছে তাহলে অবশ্যই আপনারা প্রোটেকশানের কিছু নিয়ে রাখতে পারেন। তো আজকেই জাস্ট একটা ফোন আসলো, মানে খুব ভালো লাগলো শুনে, যেহেতু রিপোর্টগুলো আমাকে দেয় বলে আমার কোনো ক্লায়েন্ট, তো তাকে আমার প্রোটেকশান তাবিজ দেওয়া আছে, 3 দিন আগেকার ঘটনা। তো মেয়েটা যে বাসটি ধরার কথা ছিল সেই বাসটি মানে তার সামনে আসাতেও যে কোনো কারণবশত বাসটা সে মানে উঠতে পারেনি বা বাসটা তাকে নেয়নি। তো যাই হোক, মনটা খারাপ হয়েছে তার। আবার পরের বাসে সে গেছে, কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল তার বাস মানে সামনের বাসটা যেটা সে ওঠেনি সেটাতে এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু ডেথও হয়েছে। তো আজকে ভিডিও করার আগেই আমার কাছে ফোনটা এসেছিলো যে দিদি মানে খুব জোর বেঁচে গেছি। তাই বন্ধুরা, দীপিকা দি যে প্রোটেকশান তাবিজ দেয়, যদি বিশ্বাস থাকে, আমি বারবার বলি আমি কারোর সঙ্গে কম্পিটিশান করি না। আর যারা ইচ্ছাকৃতভাবে খারাপ করার চেষ্টা করে আমার সঙ্গে অন্তত কম্পিটিশান করে, আমি তাদেরকে একটা কথা বলে রাখি, আমার খারাপ করা মুশকিল আছে, কারণ আমি ভোলেনাথের ভক্ত আর আমি সৎ পথে চলি, আমি অসৎ কাজ করি না, আর সেই নিয়ে আমি ভয়ও পাই না। তো সেই কারণে আমি বলে রাখি যে দীপিকাদি যখন কোনো জিনিস কাউকে দিয়ে রাখে আর সে যদি সেটাকে সম্মান করে, তো তার প্রোটেকশান কিন্তু ভগবান 100% করবেন। কারণ আমি ওনার কর্মচারী, ঠিক আছে, আমাকে এই কাজটা উনি দিয়েছেন, আমি শখে এই কাজ করতে আসিনি। আমি বারবার বলেছি আমি কিন্তু শখে এই কাজ করতে আসিনি, এটা আমার ডেস্টিনি আমাকে নিয়ে এসেছে। তো এই কারণেই আমি বলি যে কিছু প্রোটেকশানের জিনিস আপনাদের রাখা দরকার, যদি বিশ্বাসের সঙ্গে রাখেন। তো যাই হোক, আপনার সঙ্গে এটা হচ্ছে, আপনি নিজেকে প্রোটেক্ট করুন। এবার চলুন আমি দেখে নেব ট্যারোট থেকে কি আসছে, অ্যাকচুয়াল মে কী হয়ে আছে বা কী হচ্ছে আপনার সঙ্গে, সেটা একটু দেখে নেব। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কিছু মেসেজ দিন। আপনারা দেখুন এখানে কি এসেছে, ফাইভ অফ সোর্ড। কেউ আপনাকে কাঁদানোর চেষ্টা করছে, কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করছে, কেউ আপনার সঙ্গে ভালো কথা বলে ইমোশনালি আপনার এনার্জিকে নষ্ট করার চেষ্টা করেছে, কেউ তো করেছে, ঠিক আছে, কেউ আছে। কেউ আপনি যদি কোনো কারণবশত দুঃখে থাকেন তাহলে কেউ এটা করেছে। Nine of pentacle, four of pentacle. বন্ধুরা, আপনার আশেপাশে এমন কিছু ব্যক্তি আছে যারা টাকা পয়সা ছাড়া কিছু বোঝে না। ডেফিনেটলি the fool card. কেউ আপনাকে হতে পারে টাকা পয়সা প্রপার্টির জন্য বোকা বানাচ্ছে, কেউ হতে পারে কোনো গোল্ড ডিগার ব্যক্তি আছে। গোল্ড ডিগার বারবার বলি, গোল্ড ডিগার মানে হচ্ছে পয়সা লোভী, অর্থ লোভী কিছু ব্যক্তি, কঞ্জুস প্রকৃতির কিছু ব্যক্তি, দান ধ্যান করতে ভয় পায়, ভালো কাজ করতে ভয় পায়, এরম কিছু ব্যক্তি।
এম্পেরার 100% হার্টলেস কোনো ব্যক্তি আছে। হার্টলেস ব্যক্তি মানে নির্দয় ব্যক্তি কেউ আপনার পাশে আছে, যে নিজেকে রাজা মনে করে, যে নিজেকে বিশাল একটা মানে কি বলবো, সেই ভগবান, হয়তো অর্থের জোর আছে সেই ব্যক্তির, তো জ্ঞানীও হতে পারে, কোনো গুরু টাইপের ব্যক্তি হতে পারে, যে নিজেকে বিশাল কিছু মনে করে, তার কাছে মানুষের মনের কোনো মূল্য নেই বা আপনার মনের কোনো মূল্য নেই, এরকম কোনো ব্যক্তি আছে। আপনি হয়তো 100% সেই ব্যক্তিকে ভালোবাসেন এবং সেই ব্যক্তি কোথাও না কোথাও চাইছে আপনাকে শেষ করতে, আপনাকে দমাতে। তো আপনার লাইফে এরকম কোনো গোল্ড ডিগার ব্যক্তি 100% আছে, ঠিক আছে? কোনো ব্যক্তি আছে যে আপনাকে কিন্তু ম্যানিপুলেট করছে। এখানে ম্যানিপুলেট করা মানে হচ্ছে বন্ধুরা, মানে আপনি বুঝতে পারবেন না, ধরুন এগুলো কারো ব্রেনকে নিজের কবজায় আনতে গেলে না কোনো ঠাকুরবাড়ি তন্ত্রমন্ত্র করতে হয় না। কোনো ব্যক্তির যদি রাহু মারাত্মক আকারে অ্যাক্টিভেট থাকে, সেই ব্যক্তি কিন্তু যদি মনে করে সামনের ব্যক্তির মায়ের মানে কিছু সামনের পার্সনকে ব্লকেজ দেবে, তো 100% সে ব্লকেজ দিতে পারবে, দেবেও। তো এরকম কোনো ব্যক্তি আপনার লাইফে কিন্তু আছে যে কিন্তু আপনাকে হারমিট করার চেষ্টা করছে, আপনাকে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। কিন্তু ওই যে রাখে হরি মারে কে, ভগবান যদি আপনার পাশে থাকে, জাস্টিস যদি আপনার থাকে, মানে সুবিচার ভগবান যদি আপনার জন্য লিখে রাখে, তাহলে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না 100%। কারোর জন্য মেসেজ আসছে, আপনার লাভ লাইফের উপরে কোনো ব্যক্তির নজর আছে, আপনার ভালোবাসা মানে আপনার হাজব্যান্ড ওয়াইফ বা আপনার পার্টনারের উপরে, আপনাদের দুজনের উপরে কারো কুদৃষ্টি আছে, কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট করছে আপনাদের পার্টনারশিপকে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনারা যারাই হন না কেন প্রোটেক্ট করছে আপনাকে। ও মাই গড, টেম্পারেন্স, ঠিক আছে, অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল আছে, ভগবান আপনাদের প্রোটেক্ট করছে। তো এই মুহূর্তে আমার যে সমস্ত বন্ধুরা ভালোবাসা নিয়ে ভয় পেয়ে আছে যে লাভ লাইফ খারাপ হয়ে যাবে, পার্টনারের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে, তো আপনাকে বলা হচ্ছে ভয় পাওয়ার কিছু নয়, অ্যাঞ্জেল প্রোটেক্ট করছে। কিন্তু এখানে মেসেজ আসছে যে কারোর জন্য জানা দরকার যে আপনাকে কিন্তু কেউ প্রপার্টির জন্য, আমি দেখতে পাচ্ছি কোনো টাকা পয়সা সম্পত্তি প্রপার্টির জন্য আপনাকে কেউ ঠকাতে পারে বা ঠকাচ্ছে আপনাকে, ঠিক আছে, ঠকাচ্ছে, 100% ঠকাচ্ছে। তো সে ব্যাপারে আপনি সতর্ক হয়ে যান, কারণ কেউ চালাকি করছে আপনার সঙ্গে। যদি দেখেন কোনো নেগেটিভ এনার্জি আপনার উপরে আসছে, তাহলে আপনি নিজেকে প্রোটেক্ট করুন, মানে নিজেকে রক্ষা করুন।
The chariot. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি আপনার উপরে কাজের বোঝা অনেক বেশি হয়ে গেছে, আপনি অনেক বেশি চাপ নিচ্ছেন। তো যে সমস্ত বন্ধুরা কাজের জন্য প্রচণ্ড প্রেশার নিয়ে বসে আছেন, প্রচণ্ড চাপ নিচ্ছেন, তাদের জন্য মেসেজ আসছে যে এনি how any cost আপনাকে একটু বেরোতে হবে, এই বোঝা থেকে একটু বেরোতে হবে, নিজের জন্য একটু সময় বের করতে হবে। কারোর জন্য মেসেজ আসছে নিজের জন্য আপনি একটু সময় বের করুন, কারণ আমি দেখতে পাচ্ছি আপনার লাইফে আপনি যে জায়গাটা পেতে চাইছেন, যে কাজটা করতে চাইছেন সেটা 100% হবে, কিন্তু তার জন্য আপনাকে একটু ফ্রি হতে হবে। কোথাও না কোথাও আপনি প্রচুর চাপ নিয়ে বসে আছেন। তো এখানে এনার্জি সেটাই আসছে যে চাপ নেওয়াটা একটু কমান। কারোর জন্য মেসেজ আসছে প্রচণ্ড কাজের প্রেশার নিচ্ছেন, সব দায়িত্ব একা নেবার চেষ্টা করছেন। আপনাকে বারণ করা হচ্ছে যে সব দায়িত্ব আপনি একা নেবেন না, কারণ এখানে সব দায়িত্ব কেউ কোনো আপনার ফ্যামিলি মেম্বার আছে যে ইচ্ছাকৃতভাবে আপনার ওপরে প্রেশার ক্রিয়েট করছে, আপনার ওপরে সমস্ত কিছু দায়িত্ব চাপিয়ে দিচ্ছে এবং নিজে চুপ করে নিজের পয়সাকে ধরে বসে আছে। তার মানে আর আপনার জন্য মেসেজ আসছে কোনো ব্যক্তি আপনার লাইফে এরকম আছে যে আপনার টাকা খরচা করাচ্ছে আর নিজের টাকা সে জমাচ্ছে। আপনার লাইফে এরকম কোনো ব্যক্তি আছে। তো আমি দেখে নেব একটু যদি গাইডেন্স স্পিরিট গাইড দেন যে কী ধরনের ব্যক্তি, কে আপনাকে এটা করছে। চলুন, কী ধরনের ব্যক্তি। এস অফ পেন্টিকল, ওহো টাওয়ার। দেখুন বন্ধুরা, যে করছে আপনার সঙ্গে এটা, সে আপনাকে কিন্তু কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখতে চায়। হয় আপনি কোনো সম্পর্কে আছেন, সেই সম্পর্কে আপনাকে কেউ কমিটমেন্ট দিচ্ছে না, কমিটমেন্ট দিচ্ছে না মানে আপনাকে বিয়ে করতে চাইছে না, আর না হলে আপনি কোনো ফ্যামিলিতে আছেন যেখানে আপনাকে সম্পত্তির লোভ দেখিয়ে আপনাকে আটকে রেখেছে বা আপনাকে কোনো কাজ করতে দিচ্ছে না। এটাও কারোর জন্য মেসেজ আসছে, হয়তো আপনি কোনো কিছু যখনই করতে যাচ্ছেন তখনই এসে আপনাকে বলছে আরে সব সম্পত্তি তোর, ঠিক আছে, তোর কাজ করে কি হবে। তো এইরকমভাবে যদি কেউ আপনাকে ঝুলিয়ে রাখে, এরকম ব্যক্তির থেকে আপনি দূরে থাকুন। আমি এখানে কোনো মেল পার্সন দেখতে পাচ্ছি, কোনো পুরুষ আপনার লাইফে আছে, কোনো পুরুষ ফাদার ফিগার কোনো ব্যক্তি, ঠিক আছে, কোনো ফাদার ফিগার আপনার শত্রু, যে কিন্তু আপনার বন্ধু নয়, যে আপনার মিত্র নয়। কারোর জন্য মেসেজ আসছে ফ্যামিলি মেম্বার আপনাকে ঠকাচ্ছে, সাবধান হয়ে যান।
নিজে যদি না পারেন যোগাযোগ করুন কিভাবে এগুলোকে সামাল দেওয়া যায়। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে, যেটা হচ্ছে কি, মানে দেখুন আমি একটা কথা বলে রাখি, শুধু রিডিং নিয়ে হ্যাঁ না জানার জন্য আমি বলি না আমার কাছে রিডিং নিতে, কারণ আমি তখনই সেই রিডিং বা সেই কাজগুলো করি আমি যখন সেগুলোকে নির্মূল করতে পারি, যে এখান থেকে সমস্যাটা হচ্ছে এটাকে ক্লিয়ার করতে হয়। আর যারা আমার কাছে পার্সোনাল কাজ করেছেন তারা খুব ভালো করেই জানেন যে দীপিকাদি কী ট্রিট করে, ঠিক আছে? তো এটা যারা কাজ করেন তারাই জানেন, এটা আমি ক্যামেরায় বলতে পারবো না, কারণ এটার জন্য আমাকে বিশ্বাস করতে হবে আর আমার দিকে আসতে হবে, তবে আমি কাজ আপনার করতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, আপনার জন্য মেসেজ আসছে, ফ্যামিলিতেই এমন কোনো ব্যক্তি, এমন কোনো পুরুষ আছে যে আপনাকে কিন্তু ভীষণভাবে ঠকাচ্ছে, প্রপার্টির জন্য ঠকাচ্ছে। কিন্তু এখানে আর একটা গুরুবল হচ্ছে আপনি এখনও পর্যন্ত টিকে দাঁড়িয়ে আছেন, তার কারণ হচ্ছে আপনার পূর্বপুরুষ আপনার সঙ্গে আছে, আপনার অ্যানসিস্টার আপনার সঙ্গে আছে, আপনার অ্যানসিস্টার পূর্বপুরুষরা আপনাকে সাহায্য করছে। কিছু ব্যক্তির জন্য মেসেজ আছে, আমি দেখতে পাচ্ছি আপনার টাকা পয়সাতে ব্লকেজ দেওয়ার চেষ্টা হচ্ছে এই পূর্ণিমাতে, আপনার কাজে ব্লক করার চেষ্টা, আপনার কাজকে ব্লক করার চেষ্টা হয়েছে, আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করেছে আপনার শত্রু, 100% ফ্যামিলি মেম্বার হতে পারে এটা কোনো, ঠিক আছে? সরি। তো আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কথা, আমি প্রায় ভিডিওতে বলি আপনাদেরকে যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলার পর যদি আপনার নেগেটিভ ফিল হয়, সে যত ভালো কথাই বলুক না কেন, আপনি যদি কোনোভাবে নিজেকে কোনো রকম ডিস্টার্বনেসের মধ্যে পেয়ে যান, তাহলে আপনি সতর্ক হয়ে যান সেই ব্যক্তির থেকে। কেউ মুখমিষ্টি করে কথা বলছে অথচ আপনাকে ছুরি মারার চেষ্টা করছে, বি কেয়ারফুল। চলুন আপনার জন্য কি গাইডেন্স আছে দেখে নেব। বজরংবলী আপনাকে কিছু মেসেজ দিচ্ছে কিনা দেখে নেবো। বজরংবলী, হে বজরংবলী, আমার ভিউয়ার্সদের আপনি কিছু মেসেজ দিন, আমার ভিউয়ার্সদের কিছু মেসেজ দিন। Okay, clear communicate with universe, আপনাদের জন্য মেসেজ আসছে, মেডিটেশন করুন, ক্লিয়ার কমিউনিকেশান করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন। আমি বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, ঝগড়া, বিবাদ, অশান্তি এগুলো থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান, তাহলে আপনাকে ভগবানের স্পিরিচুয়াল একটা কানেকশান বানাতেই হবে, একটা মানে ভগবানের সঙ্গে একটা যোগাযোগ আপনাকে বানাতেই হবে, যেখানে আপনি কিন্তু সাপোর্ট পাবেন। চলুন এখানে আপনাকে কিছু রেমেডি বলছে, ঠিক আছে? আচ্ছা, অ্যাজ ডেলিভার, Delivery Ram's message set the to be the clear and confident message in your intuition to the universe. Clarity, clearly difference and communicate your desire to the universe. আপনি যখনই ইউনিভার্সের সঙ্গে মানে যোগাযোগ করবেন, মেডিটেশন করবেন, আপনার মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তার সঠিক উত্তর আপনি পেয়ে যাবেন। এখানে কিছু রেমেডি বলেছে, write clearly your desire to yellow paper with red pen. হলুদ কাগজের মধ্যে লাল কালির পেন দিয়ে আপনার মনের ইচ্ছেটা লিখুন, 100% আপনার জন্য কাজ করবে। আচ্ছা, গিভ সাপোর্ট, বজরংবলী সাপোর্ট করছে আপনাকে। চান, সাপোর্ট চান, আপনি যে ধর্ম থেকেই আসেন না কেন সাপোর্ট চান, বজরংবলী সবার জন্য। ভগবান কোনো জাতপাত দেখে না। সাপোর্ট চান, আপনি পেয়ে যাবেন। চাওয়াটা এবার যে যার উপর নির্ভর করছে, ঠিক আছে। এখানে আপনাকে বলা হচ্ছে be a source of strength in the time of weakness as I strongly Ramayana of support of the encourage to the those who are struggling. এই সময়তে আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি উইকনেস ফিল করেন, যদি দুর্বল মনে হয়, হনুমান চালিসা শুনুন, বজরং বাণ শুনুন, আপনি হনুমানজির নাম নিন, জয় শ্রীরাম বলুন। রেমেডি আপনাকে বলছে energy in your protect like meditate, yoga or mindfulness and collective inner peace. Okay, yoga করতে বলা হচ্ছে আপনাকে, ফ্রি থাকতে বলা হচ্ছে, ভালো গান শুনতে বলা হচ্ছে। যদি আপনি উইকনেস ফিল করেন, দুর্বল ফিল করেন বা কেউ আপনাকে ডিস্টার্ব করছে, যদি এটা আপনার মনে হয়, আপনি কিন্তু এই জিনিসটা 100% করতে পারেন। আচ্ছা, বটম অফ the ডেকে কী আছে? Focus on your goals. আপনাকে আপনার কাজেতে দৃষ্টিভঙ্গি রাখতে বলা হচ্ছে, আপনার গোলসের দিকে আপনাকে দৃষ্টিভঙ্গি দিতে বলছে যে আপনি কি চান সেটার দিকে দেখুন। Chant Ram Ram as much as you can. যদি যেমন বজরংবলী কী করে, রাম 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 এটা বলে, তো তখনই আপনার জন্য, আপনারাও যারা এটা বলতে পারবেন, আপনার জন্য ভীষণভাবে একটা কনসেন্ট্রেন্স একটা জায়গায় আসবে এবং আপনি একাগ্র চিত্তে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপনাকে ফোকাস থাকতে বলা হচ্ছে আপনার কাজেতে। যদি দেখেন আপনার কাজেতে মন লাগছে না, আপনি কিছু সময় ধ্যান করুন, বসে পড়ুন, কোনো ঠাকুরের নাম জপ করুন, যারা গুরুর নাম জপ করেন গুরুর নাম জপ করুন, অবভিয়াসলি আপনারা সাপোর্ট কিছু না কিছু, সরি, সাপোর্ট কিছু না কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ আসছে, দেখে নেবো ডাউনলোড আপনাদের জন্য কি আসছে আজকে। চলুন আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য ডাউনলোড কি আসছে।
হ্যাপি ম্যারিড লাইফ, কারোর জন্য মেসেজ আসছে হ্যাপি ম্যারিড লাইফ, আপনার বিবাহিত জীবন খুব সুখের হবে, তাই ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনার জীবনে টাকার বৃষ্টি হবে। টাকা পয়সা নিয়ে আপনি যদি খুব চিন্তা করেন তো আপনি সেই চিন্তা থেকে দূরে সরে যান, কারণ আপনার লাইফে টাকা পয়সা 100% আসছে। আপনার উপর কোনো নেগেটিভ এনার্জি থাকলে, যদি নেগেটিভ কিছু থাকে তাহলে আমি বলেছি কি নেগেটিভ গার্ড ক্যান্সেল প্রোটেক্ট, এটা লিখে রাখুন। নেগেটিভ গার্ড ক্যান্সেল প্রোটেক্ট, এটা লিখুন, ব্লু কালি দিয়ে বাঁহাতে লিখুন বা মুখে বলতে পারেন, ভীষণভাবে কাজ করে। আচ্ছা, আপনার আত্মবিশ্বাস আপনাকে আগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? আপনার কনফিডেন্স আপনাকে আগিয়ে নিয়ে যাবে, আপনার আত্মবিশ্বাস আপনাকে আগিয়ে নিয়ে যাবে। নিজেকে বিশ্বাস করুন, নিজের ওপরে বিশ্বাস রাখুন, নিজের কাজের ওপরে বিশ্বাস রাখুন। ওকে, জিন্দেগি প্যার কা গীত হ্যায়, হাঁস কে উস পার জানা পড়েগা। বন্ধুরা, এটা কিন্তু সবাই জানে যে আমাদের যেতে হবে, আমরা এখানে কেউ থাকবো না, তো সবার জন্য এই গানটা। জিন্দেগি প্যার কা গীত হ্যায়, ইসে হাস কে উস পার জানা পড়েগা। অবশ্যই শুনবেন। নিজের চিন্তাকে ভালো জায়গায় রাখো, পজিটিভ থিংস। নিজের চিন্তাকে ভালো জায়গায় রাখো, পজিটিভ ভালো চিন্তা করো, ভালো জিনিস হবে। কারোর জন্য খারাপ চিন্তা করো না, নিজের কাছেই সেটা ম্যানিফেস্ট হবে। 999, তোমার জীবনে নতুন কিছু শুরু হচ্ছে, অর্থাৎ খারাপ কোনো কাজ বা সম্পর্ক থেকে বের হতে হবে। আপনি যদি খারাপ কোনো কাজ বা সম্পর্কের মধ্যে পড়ে থাকেন সেখান থেকে বেরিয়ে যান। আর আপনি যদি এই সময় 99 দেখেন তাহলে আপনার জন্য নিউ বিগিনিং, নতুন কিছু স্টার্ট হচ্ছে। ওকে, আপনার জীবনে পুরনো প্রেম ফিরে আসছে। ইয়েস, আপনার জীবন থেকে, যাদের জীবন থেকে প্রেম চলে গেছিলো, আপনার জীবনে পুরনো প্রেম ফিরে আসছে, ঠিক আছে? আপনার জীবনে প্রেম, আপনি যদি কোথাও ভালোবাসা থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন, ইউনিভার্স আবার আপনার লাইফে ভালোবাসা ফিরিয়ে আনছে, ঠিক আছে? আপনার পার্টনার আপনার জন্য খাঁটি ব্যক্তি, সন্দেহ করা বন্ধ করুন। ইয়েস, আপনার পার্টনার আপনার জন্য খাঁটি ব্যক্তি, সন্দেহ করা বন্ধ করুন। কারোর জন্য মেসেজ আছে, যদি আপনি পার্টনারকে বারবার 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 সন্দেহ করছিলেন, তাদের জন্য মেসেজ আছে। আচ্ছা, কৃষ্ণ বলছে চোখ বেঁধে দৌড় লাগা, আমি তোর সাথে আছি, আর যদি পড়ে যাস তো চোখ খুলে দেখবি আমার কোলেতে তুই আছিস। অর্থাৎ আমরা জীবনে যদি সৎ পথে চলি, সৎ কাজ করি, মানে করি, ভালো কাজ করি, তাহলে আমরা যখন ঠোক্কর খেয়ে পড়েও যাই, সেখানেও ভগবান আমাদেরকে সামাল দিয়ে দেয়, ঠিক আছে? চলুন আর কি মেসেজ আছে দেখব।
এই মুহূর্তে তোমার কি করা দরকার সেটা তুমি জানো। কারোর জন্য মেসেজ আছে, এই মুহূর্তে আপনার কি সিদ্ধান্ত নিতে হবে সেটা আপনি কিন্তু খুব ভালো করে জানেন, আর আপনি সেই সিদ্ধান্ত নিন। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। কারোর জন্য মেসেজ এসছে, অবশ্যই ভক্তি গান শুনুন। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, ঠিক আছে? আর দেখবো কি মেসেজ আছে, আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ। ওকে, আপনার শত্রুর মৃত্যু খুব তাড়াতাড়ি। জैसी करनी वैसी ভরনি, ঠিক আছে? মানে যেমন করবে তেমন পাবে, তেমনই ফল পাবে। আপনার শত্রু এতটাই খারাপ হয়ে গেছে যে ভগবানও তাকে তুলে নেবার জন্য চিন্তা ভাবনা করছে, আর কি বলবো। আচ্ছা, সকল কাজে সফলতা পাবে। আপনার জন্য মেসেজ আসছে, সকল কাজে আপনি 100% সফলতা পাবেন। আর একটা লাস্ট মেসেজ নেবো, লাস্ট মেসেজ। ওকে, আচ্ছা, এখানে দুটো মেসেজ এসছে। একটা হচ্ছে রুদ্রাক্ষ ধারণ করুন, ব্ল্যাক ম্যাজিক কেটে যাবে। কারোর জন্য মেসেজ আছে, রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, ব্ল্যাক ম্যাজিক আপনার উপরে কাজ করবে না। এবার দেখুন, আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনি দেখতে পারেন যে আপনার করতি মানে কমুখী রুদ্রাক্ষ পরা দরকার আছে, কারণ ডেট অফ বার্থটা জানা থাকলে তাহলে একটু সুবিধা হয়। আচ্ছা, এখানে একটা গান এসছে, मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नागिन तू সাপেরা। এখানে কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনার লাইফে এরকম কোনো শত্রু আছে যে শত্রুতা আপনার শেষ হবে না। তো এরকম কোনো ব্যক্তি আপনার জীবনে আছে, মানে সাপ আর সাপুড়ের মতো অবস্থা, দুজন দুজনের শত্রু। তো আপনাকে বলা হচ্ছে আপনি অবশ্যই এরকম কোনো ব্যক্তির থেকে সাবধানে থাকুন যে আপনার পাশে শত্রু আছে।
मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नागिन तू सफेरा, मैं नागिन तू सफेरा, जन्म जन्म से तेरा मेरा वैर रब्बा खैर।
তার মানে আপনার, আমার মনে হচ্ছে কেউ কোনো কার্মিক ব্যক্তি আপনার লাইফে আছে, পূর্ব জন্ম থেকে আপনার শত্রু, এবং সে এই জন্মেও আপনার সঙ্গে শত্রুতা পালন করছে। বি কেয়ারফুল, ঠিক আছে? খুব সাবধান হয়ে থাকুন। আর এরকম কোনো শত্রু থাকলে নিজেকে প্রোটেক্ট করুন। যদি জেনে যান যে এই ব্যক্তি শোধরানোর নয়, নিজেকে প্রোটেক্ট করতে থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।